দুনিয়া আখেরাতে পেতে সম্মান, হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন। দুনিয়া আখেরাতে পেতে সম্মান, হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন। হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া আফসারিয়া শেষলা মাদ্রাসা, বিপাড়া, কুমিল্লা এর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 106তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন জিন্দাবাদ, জিন্দাবাদ। তারিখ 15ই নভেম্বর, রোজ শনিবার, বাদ আসর হইতে। স্থান ষাটশালা আদর্শ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠ। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব হিসাবে আসন গ্রহণ করিবেন বিশিষ্ট শিল্পপতি ও শিক্ষানুরাগী জনাব ASM Alauddin Bhuiyan, সভাপতি, অত্র মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করিবেন পীরে কামেল উস্তাজুল আসাতিজা আলহাজ হজরত মৌলানা আল্লামা আলহাজ হজরত মৌলানা মুফতি শামসুল হক সুফিজি সাহেব দামাত বারাকাতুহুম, নাজিমে তালিমাত ও শেখুল হাদিস, জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসাবে আসন গ্রহণ করিবেন আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন হজরত মৌলানা শফিকুল ইসলাম আজিজি সাহেব দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস, আল জামিয়াতুল আরাবিয়া মিফতাহুল উলুম মাদ্রাসা, দিলালপুর, কিশোরগঞ্জ। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান আকর্ষণ হিসাবে আসন গ্রহণ করিবেন নবযুগের আলোড়ন সৃষ্টিকারী বক্তা হাফিজ কারি মাওলানা মুফতি উবায়দুল্লাহ আল ফৈজি সাহেব, মুহাদ্দিস, জামিয়া মারকাজুল কোরআন, উত্তরা, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে বিশেষ আকর্ষণ হিসাবে আসন গ্রহণ করিবেন সুমিষ্টভাষী উদীয়মান বক্তা হজরত মাওলানা হাবিবুর রহমান মিসবাহ সাহেব, খতিব, গাউসুল আজম জামে মসজিদ, কুটি, কসবা। উক্ত ইসলামী মহাসম্মেলনে এছাড়া আরও বহু উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনাদের আমন্ত্রিত।
এসো মুসলিম দলে দলে ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া আফসারিয়া শেষালা মাদ্রাসা মাহফিলে। আগামী 15ই নভেম্বরের মাহফিল ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া আফসারিয়া শেষলা মাদ্রাসা মাহফিল। এসো মুসলিম দলে দলে 60 সালা গ্রামবাসীর মাহফিলে। আগামী 15ই নভেম্বর রোজ শনিবারের মাহফিল 60 সালা গ্রামবাসীর মাহফিল। এসো মুসলিম দলে দলে ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া আফসারিয়া শেষলা মাদ্রাসা মাহফিলে। আগামী 15ই নভেম্বর রোজ শনিবারের মাহফিল আল্লামা মুফতি শামসুল হক সুফিজি সাহেবের মাহফিল। আগামী 15ই নভেম্বর রোজ শনিবারের মাহফিল হজরত মৌলানা শফিকুল ইসলাম আজিজি সাহেবের মাহফিল। আগামী 15ই নভেম্বর রোজ শনিবারের মাহফিল ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া আফসারিয়া শেষলা মাদ্রাসা মাহফিল। এসো মুসলিম দলে দলে হজরত মৌলানা মুফতি উবায়দুল্লাহ আল ফৈজি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে হজরত মৌলানা হাবিবুর রহমান মিসবাহ সাহেবের মাহফিলে। আয়রে মুসলিম দলে দলে হজরত মৌলানা শফিকুল ইসলাম আজিজি সাহেবের মাহফিলে। আগামী 15ই নভেম্বর রোজ শনিবারের মাহফিল হজরত মৌলানা হাবিবুর রহমান মিসবাহ সাহেবের মাহফিল। আগামী 15ই নভেম্বর রোজ শনিবারের মাহফিল ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া আফসারিয়া শেষলা মাদ্রাসা মাহফিল। এসো মুসলিম দলে দলে আগামী 15ই নভেম্বর রোজ শনিবারের মাহফিলে। এসো মুসলিম দলে দলে হজরত মৌলানা মুফতি শামসুল হক সুফিজি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে আগামী 15ই নভেম্বর রোজ শনিবারের মাহফিলে। এসো মুসলিম দলে দলে ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া আফসারিয়া শেষলা মাদ্রাসা মাহফিলে। নিবেদক এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আলহাজ হজরত মৌলানা আলাউদ্দিন সাবির সাহেব দামাত বারকাতুহুম, মুহতামিম অত্র মাদ্রাসা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।